গরিবেরা কেমন আছো? আমরা যত ধনী ধনী মানুষ আছি সবাই দেখো পিকনিক করতে যাচ্ছি। ওই যে গাড়ি দেখো ওখানে ভর্তি। আমরা কতগুলো গাড়ি নিয়ে যাচ্ছি। তোমরা বাসায় কি করো? টাকা নেই, টাকা নেই। এত গরিব কেন তোমরা? গরিব কেন? আচ্ছা বলছি, তোমরা এত গরিব কেন? আমরা ধনী, দেখো কোথায় চলে এসেছি। তো বন্ধুরা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ওয়াটারফল আছে, ঠিক আছে, মজার মজার ওয়াটারফল আছে। আমরা বলছিলাম না ভাই, সব ধনী মানুষ। এই দেখেন, এই ধনী মানুষ এরা সবাই করতে যাচ্ছে। বলছে তোমরা এত গরিব কেন? তো ওই যে দেখেন চারজন ধনী মানুষ, দেখছেন? ওই যে চারজন ধনী মানুষ। বন্ধুরা আমরা যে জায়গাটায় চলে যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে আপনার অ্যাকচুয়ালি আগে আসছিল নামটা কি ছিল আগে নাম কি ছিল?
আগে ছিল bhelughat,
Bhelughat, bhelughat ছিল আগে, বুঝতে পারছেন। আর এখন নাম কি হয়েছে আমার মনে, পাকলাংকাম।
পাকলামকাম
কাছারি মানুষ তো এগুলা নামগুলো দিছে, ওই আবরি জাবরি নাম দিয়ে রাখছে, paknamkom waterfall.
water.
তার মানে এখানে ঝর্ণা ঝর্ণি আছে তো ওই জন্য। তো আপনাদেরকে ফুল দেখাইতেছি, ঠিক আছে, আপনারা দেখবেন, দেখলে কিন্তু ভালো লাগবো।
বলতে বলতে আর একটা দুইটা।
এই দেখেন, এই যে দেখেন আরেকজন ধনী মানুষ, এই যে সব বুঝছেন। শুধু আমার কষ্ট হচ্ছে গরিবদের জন্য, তারা একজনও আসতে পারে নাই, সব ধনী মানুষ চলে যাচ্ছে। এই যে দেখেন। তো বন্ধুরা এখানে কি লেখা আছে ওটা ভাবলাম, আমি তো দেখছি, তো আপনারা সবাই একটু দেখেন এখানে কি লেখছে। দেখেন, স্বাগতম উত্তর পূর্বাঞ্চল অন্যতম বৃহৎ জনগোষ্ঠী কাৰ্বিসকলৰ পৰম্পৰাগত জাতীয় সাজপাৰ পৰিধান কৰি আপোনালোকেও এবাৰ পাহাৰীয়া মনৰ স্মৃতি যুগমীয়া কৰি তোলক, ধন্যবাদ। দেখছেন তো ভিউয়ার্স, আস্তে আস্তে আমরা দেখেন সেই ঝর্ণার পাশে চলে আসলাম। এই দেখেন কি সুন্দর ঝর্ণা বইতেছে, দেখছেন? এই দেখেন কি সুন্দর সুন্দর ঝর্ণা বইতেছে, মেন ঝর্ণাও ওইখানে, দেখছেন? এগুলো পাহাড়িয়া জায়গা, অনেক শিল পাথর রয়েছে, এগুলো দেখে শুনে চলতে হবে, কেননা পাও মোচড় খেয়ে পড়ে গেলে কিন্তু শেষ হয়ে যাবে, একদম হাত পাও ভেঙে যাবে। কেন ধনী ধনী লোকেরা সবাই চলে যাচ্ছে, শুধু গরিবরাই আসতে পারে নাই। এই দুজন তো অনেক ধনী, এরা দেখেন কত টাকা খরচ করে চলে যাচ্ছে, কিন্তু গরিবেরা আসতে পারে নাই। আমার অনেক কষ্ট। তো বন্ধুরা আপনারা দেখেন, এরা এখানে যারা আছে সবাই ধনী, গরিবেরাই শুধু আসতে পারে না, এটা আমার অনেক কষ্ট। তো বলছিলাম এবার আমি ইলেকশন খেলবো, আপনারা আমাকে ভোট দিয়ে জেতাবেন, আপনাদেরকে সবাইকে আমি ট্রিট দিব। তো দেখেন বন্ধুরা, এখানে উঠতে উঠতে আমার পুরা জীবন শেষ হয়ে গেছে। অনেকগুলো সিঁড়ি উঠতে হয়, দেখেন কত নিচের দিকে উঠেছি, তো আরও যেতে হবে। এই দেখেন কি সুন্দর ওয়াটারফল। এখানে যারা যারা আসছে সবাই ধনী, এরা সবাই ধনী, শুধু গরিবেরা আসতে পারে নাই, ধনী মানুষ সবাই চলে যাচ্ছে। তো বন্ধুরা, অনেকে এখানে ফটো তোলা নিয়ে ব্যস্ত, আমি ব্যস্ত আছি আপনাদের নিয়ে। ওরা দেখে দেখুক, আমি যেটা ভাবছি আপনারাও দেখুন, আমরা তো দেখছি, আপনারা দেখুন। সেই জন্য দেখেন কি সুন্দর ঝর্ণা, দেখতে পাচ্ছেন কত বড় ঝর্ণা। তো বন্ধুরা, আমার যে চশমাটা ছিল, আমি ভাবি নাই যে এখানে গরিব লোক চলে এসেছে, আমি ভেবেছিলাম সবাই ধনী। দেখেন ওই যে গরিব, ওরা আসলে গরিব। আমার চশমাটা নিয়ে গেল, ওরা চশমা নিয়ে আসে নাই, ওরা গরিব। আসলে যারা ধনী মানুষ তারাই এখানে আসে, এখানে যারা আছে সবাই ধনী, শুধু গরিবেরা আসতে পারে না।